আম্মাজান আয়েশা বলতেন, লাওয়াহি জুলাইখা, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিল কাতইল কুলুবি আলাল ইয়াদি। আম্মাজান আয়েশা বলতেন, আরে মিশরের বোকা মহিলারা, এরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখা কাটতে গেছিল আপেল, কাটছে নিজের আঙুল, খবর ছিল না। আরে এরা যদি আমার নবীর চেহারা দেখতো তাহলে কাটতে কাটতে নিজের কলিজাটাও কাইটা ফেলাইতো। আল্লাহ এমন কামেল চেহারা বানিয়েছেন। আম্মাজান আয়েশার এক riwayat আসছে দালাইলুন নবুওয়াতে। আম্মাজান আয়েশা আরো বলতেন, লানা শামসুন লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলাউ বাদা ফজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আম্মাজান আয়েশা বলতেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা আসমানের সূর্য আছে, আর আমার আয়েশার ঘরেও একখান সূর্য আছে।